সদ্য পাশ করা ক্লাস টুয়েলভের ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে মূলত আজকে আমার এই ভিডিওখানা আমি তৈরি করছি। আমরা জানি অনেকেই প্রচণ্ড চিন্তিত, খুব খুবই চিন্তিত যে কলেজের অ্যাডমিশন প্রসেস কবে থেকে শুরু হবে, কবে থেকে শুরু হতে যাচ্ছে, অ্যাডমিশন প্রসেসের মধ্যে কি আছে বা সেটা কিভাবে অ্যাপ্লাই করতে হবে, সেটা অনলাইন হবে না অফলাইন হবে। অনেকগুলো প্রশ্ন দীর্ঘদিন থেকে অনেক স্টুডেন্টরা করছে, ইভেন কলেজে এসে যোগাযোগ করে জানতে চাইছে যে কবে থেকে সেটা শুরু হবে। তো সেই বিষয়টাকে মাথায় রেখে মূলত আজকে আমি এই ভিডিওখানা তৈরি করছি এবং সেখানে আমি যে বিষয়টা তুলে ধরার চেষ্টা করছি সেটা হচ্ছে যে, বিশেষ করে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলছি যে তোমরা প্যানিক হবে না, চিন্তা করবে না। যখনই অ্যাডমিশন প্রসেস শুরু হবে সেটা তোমরা জানতে পারবে, সেটা জানিয়ে দেওয়া হবে। যারা যারা ধর্মনগর কলেজে অ্যাডমিশন নিতে চাইছো বা নেবে তাদের উদ্দেশ্যে বলছি যে প্রথমত আমাদের কলেজের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে তোমরা রেগুলার ভিজিট করবে, সেখানে তোমরা জানতে পারবে, সেটার মাধ্যমে তোমরা জানতে পারবে যে অ্যাডমিশন কবে থেকে শুরু হচ্ছে বা কী। এবং পাশাপাশি আমার এই যে চ্যানেল আছে ইউটিউব চ্যানেল, সেটার মাধ্যমেও আমি কিন্তু জানিয়ে দিই টাইম টু টাইম। তো এই বিষয়ে আমি এটাই এটাই বলবো বা একটা কথাই বলবো যে তোমরা এই বিষয় নিয়ে চিন্তা করবে না। স্বাভাবিক চিন্তাটা যে অ্যাডমিশন কবে বা কীভাবে করব, তারপর অ্যাডমিশন প্রসেসটা কী, তো সেটা সম্পর্কে যে জানা বা সেটা সম্পর্কে যে আগ্রহ সেটা থাকাটা স্বাভাবিক। তো সেই আমি তোমাদের জাস্ট এই কারণেই আমি ভিডিওখানা তৈরি করছি যে যাতে তোমরা চিন্তা দুশ্চিন্তা না করো, দুশ্চিন্তাগ্রস্ত না হোক। কেননা প্রসেসটা যখনই শুরু হবে তখন তোমাদেরকে তোমরা এমনিতেই জানতে পারবে। পাশাপাশি আমি তো বললামই কলেজের ওয়েবসাইটের মাধ্যমে জানতে পারবে, আমার এই চ্যানেলের ইউটিউব চ্যানেলের মাধ্যমে জানতে পারবে। তো সেই কারণে যেটা করতে হবে, তোমরা রেগুলার টাচে থাকতে হবে এবং অ্যাডমিশন রিলেটেড যাবতীয় যতগুলো তথ্য আছে সেই বিষয়গুলো আমি এখানে তুলে ধরবো। তোমরা এখানে তোমাদের যখনই কোনো সমস্যা বা কোনো ধরনের কোনো কোয়েশ্চেন কোয়েরি কোনো কিছু যদি থাকে বা উঠে আসে তাহলে তোমরা অবশ্যই এখানে জানাবে, আমি সেটার রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, চেষ্টা করব না, আমি রিপ্লাই দেব। এবং সেই মোতাবেক তোমরা অ্যাডমিশনের সময় অ্যাডমিশন হবে, সেখানে যে যতগুলো প্রসেস আছে, অ্যাডমিশন নেওয়া, তারপর মেরিট লিস্ট পাবলিশ হওয়া, তারপর অ্যাডমিশন নেওয়া, যেটা হুম প্রথমে তো অ্যাপ্লাই করা, তারপর মেরিট লিস্ট তৈরি করা, কলেজ মেরিট লিস্ট তৈরি করবে, সেই মোতাবেক তোমাদের অ্যাডমিশন ডেট দেওয়া হবে এবং সেই দিনেই তোমরা এসে অ্যাডমিশন নেবে। তো এটা হচ্ছে প্রসেস এবং কে কোন সাবজেক্টে অ্যাপ্লাই করবে সেটাও জানিয়ে তোমরা যখন ফর্ম ফিল আপ করবে তখন দিয়ে দেবে। পাশাপাশি পাশাপাশি আরও অনেকগুলো বিষয় আছে যেগুলো আমি পরবর্তী সময়ে ধাপে ধাপে আলোচনা করব। আমার জাস্ট তোমাদের সামনে আসার উদ্দেশ্য হচ্ছে যে তোমরা যাতে প্যানিক না হও, তোমরা যাতে চিন্তিত না হও যখনই অ্যাডমিশন প্রসেস শুরু হবে তোমরা অটোমেটিক্যালি সেটা জানতে পারবে, সেটা বুঝতে পারবে। তোমরা জাস্ট টাচে থাকবে এবং আশা রাখছি যাদের সিবিএসসি রেজাল্ট এখন পর্যন্ত, আজকে পর্যন্ত হয়নি, তো রেজাল্ট আউট হওয়ার পরই প্রসেসটা ধীরে ধীরে শুরু হবে। তো টিবিএসসির যেহেতু রেজাল্ট আউট হয়ে গেছে, এখন সিবিএসসির রেজাল্ট আউটের অপেক্ষায়। তো এটার এই এই রেজাল্টটা আউট হওয়ার পরই কিন্তু মূলত অ্যাডমিশন প্রসেসটা শুরু হবে, যতটুকু ধারণা করা যাচ্ছে। তো যাই হোক, রেগুলার আপডেট পেতে বা যদি তোমাদের আপডেট প্রয়োজন হয় তাহলে তোমরা চ্যানেলের সাথে একদম ওতপ্রোতভাবে যুক্ত থাকবে আশা করছি, এবং সেই মোতাবেক তোমরা জানতেও পারবে। তো এটা হচ্ছে মূলত মূল কারণ, যে কারণে আমি তোমাদের সামনে এসেছি আজকে। আর এটা আমি আবারও বলছি যে রেগুলার আপডেট বা অ্যাডমিশন সংক্রান্ত যে কোনো বিষয় জানতে গেলে তোমাদেরকে এই চ্যানেলে চোখ রাখতে হবে, তোমরা সেই বিষয় সম্পর্কে জানতে পারবে। আর পাশাপাশি যদি কোনো ধরনের কোনো সমস্যা, কোনো কোয়েশন কোয়েরি থাকে তাহলে অবশ্যই অবশ্যই তোমরা সেখানে কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর আরেকটা মূল বিষয় হচ্ছে, যেহেতু অ্যাডমিশন প্রসেস শুরু হয়নি, তোমরা একটা কাজ করবে যে এখানে আমি এনইপি টোয়েন্টি টোয়েন্টি নিয়ে, যেটা এখনকার তোমাদের এডুকেশনাল যে স্ট্রাকচার, তোমাদের যে পুরো সিলেবাসের structure, marks pattern, syllabus pattern সব কিছু সম্পর্কে দুটো ভিডিও আমার তৈরি করা আছে। সেই ভিডিওগুলো তোমরা একটু ভালোভাবে দেখো, এনইপি টোয়েন্টি টোয়েন্টি সম্পর্কে তোমাদের ধারণাটা পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। তো এটা আমি আবারও বলছি, তোমরা এগুলো you just go through the videos, then you will get to know that what is N E P twenty twenty and what is the pattern of your syllabus or questions. তো এই কথা বলে আমি আজকের মতো এখানে শেষ করছি। নেক্সট আমি ভিডিওতে আসবো যখন এই ধরনের কোনো আপডেট দেওয়ার প্রয়োজন পড়বে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে ধন্যবাদ।